হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মলা মাছের চচ্চড়ি। প্রথমে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে ধুয়ে কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু শুধুমাত্র পেঁয়াজ দিয়ে রান্নাটা হবে, সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে ভালো করে চটকে চটকে মাখিয়ে নেব একটু সময় নিয়ে। আসলে মেয়েদের সবচেয়ে বড় সমস্যা হলো, যখন কারোর বউ হয় তখন ভালো শাশুড়ি পায় না, আর যখন নিজে শাশুড়ি হয় তখন ভালো বৌমা পায় না। তো দেখুন আমি সুন্দর করে কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। অনেক সুন্দর করে আগে ওটা মাখিয়ে নিলাম, কারণ মাছ আগে দিলে মাছটা দিয়ে দেওয়ার পর তো আর অত জোরে জোরে মাখানো যাবে না। তো তাই মাছ আমি ওটাকে আগে মাখিয়ে নিয়ে তারপরে মাছ দিলাম এর মধ্যে। মাছ দেওয়ার পর এটাকে এগুলোকে আলতো হাতে মেখে নিতে হবে। দেখুন আমার মাখানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কড়ার মধ্যে পেঁয়াজগুলো মাখিয়ে নিয়ে সমান করে দিয়েছি। এখন হাত ধুয়ে এর মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি। আমার মাখামাখির কাজ শেষ। এখন আমি চুলায় চলে যাব। চুলায় বসিয়ে দিয়েছি দেখুন। এখন ঢাকনা দিয়ে জাল করে নেব। তো বন্ধুরা, মলা মাছ সহজে আনা হয় না, তো আমার হাজবেন্ড মলা মাছ নিয়ে এসেছে। ভাবলাম চচ্চড়িটা করি, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে করলে এই চচ্চড়িটা অসাধারণ লাগে। তো গরম ভাতের সাথে খেতে আমার কাছে অসম্ভব মজা লেগেছিল। বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আর আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।